আসসালামু আলাইকুম দর্শক, আজ ৯ ফেব্রুয়ারি বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। আজকে হাটে আমদানি কম, অল্প কিছু গরু আছে।
এক হাত আগে যা কিনছে তখন কিনা পারবেন।
এখানে দুটা ক্রস জাতের ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম চাইছি ভাই 450।
ভাই, জোড়ার দাম চাচ্ছে 4.5 লাখ। জোড়াটা ওজন হবে কিরকম ভাই?
ওজন হবো 13.5 মণ।
13.5 মণ। আচ্ছা, ভাই বলতেছে এই জোড়াটার আনুমানিক ওজন হবে 13.5 মণ। এখানে একটা কালো ক্রস সার আছে। ভাইটার দাম চাচ্ছেন কত? ভাইটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। এটা ওজন আছে কিরকম? আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন আছে 8 মণের মতো। এই পাশে একটা ষাঁড় আছে কালো, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দামের ভাই ঠিক নাই, 200 চাই, 90 চাই, আর 85 চাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজন হবে কিরকম?
ওজন ভাই প্রায় 6 মনের কাছে যাবো।
আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আনুমানিক 6 মণের কাছাকাছি হবে। এখানেও দুটা ক্রস ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত? ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 320।
ভাই, এই জোড়ার দাম চাচ্ছে 320। এটা ওজন হবে কিরকম ভাই? আচ্ছা ভাই, এটার ওজন কত হবে বলতে পারতেছে না।
এখানে একটা লাল সুন্দর দেশাল ষাঁড় আছে। ভাই এটার দাম চাইতেছেন কত লালটা?
25,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
3.5।
3.5 মনের মতো হবে এটা ওজন ভাই বলতেছে। এখানে একটা সাদা কালার আছে, এটার দাম চাচ্ছেন কত ভাই?
15।
আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। এটার ওজন হবে কিরকম ভাই?
3।
আচ্ছা ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে 3 মনের মতো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এপাশেও কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
115।
ভাই এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মনের মতো। এখানেও একটা কালো ষাঁড় আছে।
হ্যাঁ,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,42,000।
ভাই এটার দাম চাচ্ছে 1,42,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
4.5 মণ।
4.5। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4.5 মনের মতো। এখানেও এক জোড়া ষাঁড় আছে। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? ভাই জোড়াটার দাম চাচ্ছে 270। ওজন হবে কিরকম? 10 মন। ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে দুইটায় 10 মন। এপাশেও ক্রস জাতের ষাঁড় আছে, এটারও দাম জানার চেষ্টা করব।
42,000 হয়েছিল।
আচ্ছা এটা কাস্টমার দেখতেছে, এটার দাম চাচ্ছে 1,42,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
4.5 মণ।
আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4.5 মনের মতো। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটা দাম দর চলতেছে। ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত? ভাই দাম চাচ্ছে এই জোড়ার 270। এই জোড়াটা আনুমানিক ওজন হবে কিরকম ভাই? 8 মন। আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে দুইটায় 8 মন।
এখানে একটা দেশাল জাতের ষাঁড় আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 115,
115 দাম চাচ্ছে এটার। এটা ওজন হবে কিরকম?
3.5 মন।
আচ্ছা আচ্ছা, এটা মুরব্বী বলতেছে আনুমানিক ওজন হবে 3.5 মনের মতো। এখানে আছে কিছু ছোট ছোট ষাঁড় গরু। হাটে আজকে ষাঁড় গরুর একেবারেই কম, আমদানি নাই বললেই চলে, হাট পুরো ফাঁকা। দেখি জোড়াটার দাম জানার চেষ্টা করি আমরা। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম তো 90,000।
আচ্ছা, জোড়ার দাম চাচ্ছে 90,000।
না, জোড়ার দাম হলো 180 চাই।
ও আচ্ছা, আমি ভাবছি 190 বলছেন আপনি। আচ্ছা ঠিক আছে, 1,80,000 চাচ্ছে এই জোড়াটার দাম। এই দুইটা ওজন হবে কিরকম?
ওজন হবো 5 মণ 5.5 মণ।
আচ্ছা, এই দুইটা আনুমানিক ওজন হবে 5 থেকে 5.5 মনের মতো উনি বলতেছে। এখানে একটা ছোট্ট দেশাল ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছে কত? আচ্ছা ভাইয়া, এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন 100 কেজি, ওটার দাম হলো 80,000 পড়বো।
আচ্ছা, ওজন বলতেছে 100 কেজি, দাম বলতেছে 1 লক্ষ টাকার মতো। এখানে একটা ছোট্ট দেশাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
95,
ভাই, এটার দাম চাচ্ছে 95,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
2.5 মন।
2.5 মণ। আচ্ছা, এটা ওজন হবে ভাই বলতেছে 2.5 মনের মতো। এখানেও ছোট্ট একটা দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 75,
ভাই, এটার দাম চাচ্ছে 75,000। এটা কি দাঁত হইছে ভাই?
দুই দাঁতের,
দুই দাঁত। এটা ওজন হবে কিরকম?
90 কেজি প্লাস।
আচ্ছা, ভাই বলতেছে এটা 90 কেজি প্লাস হবে ওজন। দর্শক, পারাগ্রাম হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।